হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজুদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ডে ময়মনসিংহ হাই রোড থেকে অতি নিকটে একশো আশি ফিট বাইপাসের এলাকায় রোডের সাথে পাঁচ কাঠা একটা অসাধারণ একটা প্লট বিক্রি হবে, যারা কি নিজেও থাকবেন, ভাড়াও দিবেন। আশেপাশে প্রচুর পরিমাণে জনবল এরিয়া, মেল ফ্যাক্টরি সব কিছু বিদ্যমান, রাস্তাঘাট, কারেন্ট সব কিছুই ভালো। তো যারা নাকি ঢাকার অতি নিকটবর্তী সিটি কর্পোরেশন অবিশ্বাস্য দামে মাত্র সাড়ে ছয় লাখ টাকা কাঠা এই পাঁচ কাঠা জমি নিতে পারবেন। আমার হাতে যে বাম পাশে একেবারে স্কোয়ার, স্কোয়ার মানে একেবারে স্কোয়ার, এই প্লটটা নিতে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর চ্যানেল।